আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জাফিন বুটিক্সে। জাফিন বুটিক্স থেকে দেখাবো কাঁথা। এই যে দেখেন, একেবারে হচ্ছে ভালো ফ্যাব্রিক্সের কাঁথা। এই ফ্যাব্রিক্স কিন্তু মার্কেটে যেই ফ্যাব্রিক্স দিয়ে কাঁথা পাওয়া যায় এগুলো কিন্তু সেই ফ্যাব্রিক্স না, পবলিন কাপড়ে।
পপলিন কাপড়
দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফ্যাব্রিক্সগুলো, আর মার্কেটে যেগুলো পাবেন সেগুলো জালি জালি দেখা যাবে কিন্তু ফ্যাব্রিকগুলো, জালি জালি থাকবে। তো আজকে এই কাঁথার বিভিন্ন ডিজাইন আছে, সাইজ আছে এবং প্রাইসও কয়েকটা হবে। জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন G76B নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।
বাচ্চাদের, হ্যাঁ বলবো, হ্যাঁ একবারে জিরো বাচ্চাদের, নিউবর্ন বেবি যেটাকে বলে, একদম নিউবর্ন বেবিদের জন্য 150 টাকা করে, সাইজ 24 বাই 36,
জিরো বাচ্চাদের, ওকে। আচ্ছা, 150 টাকা প্রাইস হবে, 24 বাই 32।
24 বাই 32। সিস্টেমটা একটু বলি, এটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু এক সুতা, হ্যাঁ এক সুতা।
আচ্ছা, এক সুতা। আচ্ছা
কারণ কি একদম নিউবর্ন বেবিদের তো স্কিন খুবই সফট থাকে, যার জন্য ওদেরটা এমনভাবে দেওয়া যাতে ওদের স্কিনে যেন এতটুকু পরিমাণ যেন র্যাশ না আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার হিউজ কালার আছে আপু। এগুলো যারা পাইকারি নেবেন মিনিমাম 50 পিসের অর্ডার করতে হবে।
আচ্ছা, পাইকারি নিলে মিনিমাম 50 পিস আর খুচরা 10 পিস, ওকে।
হ্যাঁ খুচরা নিলে আপু 10 পিস, 6 পিসের অর্ডার করতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, 6 পিসও নেওয়া যাবে। এই যে দেখেন,
হ্যাঁ এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। এই যে দেখেন অনেক কালার আছে, 150 টাকা পিস।
অনেক কালার, অনেক ডিজাইন আছে। ওকে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ এই জিনিসটা নিউ মার্কেটে দেখে একেবারে বাজে একটা কাপড় পাওয়া যায়, ওইটা বলে 60 টাকা, 70 টাকা, 100 টাকা। আসলে এত খারাপ কাপড়ে আমি কাজ করি না।
60 টাকা 70 টাকায় কোনো না, 60 টাকা 70 টাকায় কোনো কাঁথাও নেই বর্তমানে বাজারে। হয়তো 2-4 বছর আগের ভিডিও।
এইটা দেখেন চায়না পপলিন, এগুলো হচ্ছে 22 বাই 32 সাইজ।
এটা দেখেন, চায়না পপলিন, দেখেছেন? আচ্ছা, 22 বাই 32 সাইজ, এটা চায়না পপলিন 22 বাই 32 সাইজ। এই যে দেখেন,
জিনিস হাতে পেলে আপনারা বুঝে যাবেন যে সানজিদা আপা যে দাম বলে এই দামের সাথে আসলে জিনিসের কোয়ালিটিটা কতটুকু মিল আছে। কারণ অনেকে হয়তো ভাববেন যে আপু কেন এত দাম বেশি বলছে, তো দাম বেশি বলার কারণ হলো আমার কাপড়ের দামটাই বেশি।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
কাজ তো ধরেন সবাই একই রকমই, মজুরি বা কাজ সবারই একই রেঞ্জই থাকে, কিন্তু কাপড়টাই হচ্ছে আসল। এগুলো 100% কালার গ্যারান্টি থাকে।
ফ্যাব্রিকটাই আসল।
22 বাই 32, অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, আমি সবগুলো তো খুলে দেখাচ্ছি না।
এই যে দেখেন, এবং কত সুন্দর সুন্দর কালার দেখেন।
হ্যাঁ অনেক কালার আছে। 250 টাকা পিস, মানে খুচরা 6 পিস থেকে অর্ডার শুরু।
ঠিক আছে, 250 টাকা খুচরা দাম। ঠিক আছে,
যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 28 বাই 32।
28 বাই 32
হ্যাঁ এটা হচ্ছে 2 বছর থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে, চায়না পপলিন।
চায়না পপলিন 2 থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে।
হ্যাঁ 2 থেকে 2.5 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। এই যে
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এগুলো পিস, আপনার পাইকারি নেওয়ার জন্য অবশ্যই 50 পিসের অর্ডার করতে হবে।
ঠিক আছে, পাইকারি নেওয়ার জন্য 50 পিসের অর্ডার করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন পার্পেল কালার,
কালারগুলো মানে এত কালার আছে, এই যে দেখেন অনেক কালার, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন। আপনারা আমাকে যখন চাবেন তখন আমাকে বলবেন, আমরা ভিডিও কলেও দেখাবো অথবা ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
মাশাআল্লাহ। প্রাইস থাকছে 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস চলে যায়। আবারও গর্জিয়াস কিছু বেবি কাঁথা চলে এসেছে।
Gorgeous baby,
32 by 36, হ্যাঁ 32 by 36 China poplin.
32 by 36, China poplin.
আর
দেখেন কি সুন্দর করে কাজ করা, বাবুদের গায়ে দিতে পারবেন কিন্তু।
হিউজ ডিজাইন আছে, মানে সময় নাই, মানে অনেকটা সময় লাগবে।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন, এই দেখেন 32 বাই 36, তাই না?
দাম থাকছে 600 টাকা। জি আপু, 600 টাকা।
দাম থাকছে 600 টাকা, চায়না পবলিন, তাই না?
জি, আপনি যে ভিডিওগুলো করেন আপু, ওইগুলা ভিডিও দেখানোর সাথে সাথে শেষ, আবার ঘুরে ফিরে দেখা যায় যে ওগুলাই ছবি আসে বারবার, এই জন্য আবার নতুন দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, নতুন দিতে হয়, নয়তো দেখা যায় সেম জিনিসেরই বারবার নক আসে। সো এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, কত ডিজাইন দেখেছেন।
হিউজ ডিজাইন, হিউজ, মানে 600 টাকা একই দাম।
আর প্রাইসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কম, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন হোয়াইট, এটা হচ্ছে আপনার রেডের মধ্যে ইয়েলো কালার, ব্লু কালার, এটা দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
মিষ্টি কালার।
বাহ, এটার ব্লু ছিল তাই না?
হ্যাঁ আপু, ডিজাইন আলাদা আপু, আলাদা।
মেরুনটার ব্লু ছিল। এটা খুব সুন্দর, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলাদা। এই যে দেখেন প্যারট গ্রিন কালার, রাউন্ডের মধ্যে ডিজাইনটা। তো সানজিদা আপুর কালেকশন মানেই কিন্তু জাস্ট ওয়াও। বাচ্চাদের কাঁথা এত সুন্দর ডিজাইন করা, বড় সাইজের ফ্যাব্রিক্স ভালো আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে যদি কেউ হাতের কাজের কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করে, সেক্ষেত্রে কিন্তু সানজিদা আপুর নাম নিতেই হবে। খুব সুন্দর সুন্দর এবং কোয়ালিটি ফুল কালেকশন দিয়ে থাকে এবং রিজনেবল প্রাইসে। পার্পেল কালার এটা সুন্দর ছিল। এটা হচ্ছে মাস্টার্ড কালার, হ্যাঁ মাস্টার্ড কালার দেখেন দারুণ একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক, প্যারট গ্রিন, এটা হচ্ছে আপনার রেড। এটা দেখেন সুন্দর, মাঝখানে একটা জবা। ও মাই গড, এটা কি সুন্দর দেখেন,
এইটার প্রাইসটা একটু বেশি আপু, এটার প্রাইসটা একটু বেশি,
দেখেছেন কি দারুণ কাজ।
এটা 800 টাকা।
800 টাকা, ওইটা 800 টাকা ছিল। এই যে দেখেন
এইটা আবার আপু অনেক কম দাম, 500 টাকা।
এটা কত? 500 টাকা। আচ্ছা, এটা 450।
এইটা আবার আপু 450 টাকা। বলে দিচ্ছি যাতে সবাই টেনশন না করে।
ওকে, বলে দিলেই ভালো হয়।
650,
600, 450, 600।
600,
এটা দেখেন, এটা 600।
600।
আচ্ছা, এই যে একটা green, deep green colour, ম্যাজেন্ডার সাথে প্রাইস থাকছে 600।
সাথে 600,
এটা দেখেন অরেঞ্জ কালার 600।
600,
এটা দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, 600।
600,
এটা দেখেন 450।
450, 400,
এটা দেখেন 600।
600।
ওকে,
এইটা কিন্তু আপু 32 বাই 42, 42, হ্যাঁ আরো বড়, কিন্তু 600 টাকায় রেখেছে।
প্যারট গ্রিন 32 বাই 42, এটা আরও বড় তাই না? এটা আরও বড়, এটা 600 টাকায় রাখা হয়েছে।
হ্যাঁ
এই দেখেন এটা সুন্দর একটা রেড কালার, কত নিখুঁত ডিজাইনটা জাস্ট দেখেন। এটা দেখেন হোয়াইটের মধ্যে, দাম থাকছে মাত্র 600 টাকা।
এইবার দেখেন আপু, এইটা দেখেন,
এটা কি সুন্দর দেখেন, একদম নকশি কাঁথা।
এটা নকশির কাজ, হ্যাঁ পুরোটা নকশির কাজ।
হ্যাঁ, নকশির কাজ।
এটা কিন্তু 800 টাকা দাম,
এটা হচ্ছে 800 টাকা, ঠিক আছে।
এটাও 800 টাকা দাম।
এটাও 800 টাকা হবে, ইয়েলো কালার। এটা দেখেন বেগুনি কালার, ঠিক আছে।
বেগুনি
এটা দেখেন সর্বশেষ, এটা প্রাইস থাকছে মাত্র কত?
600, এটা 600।
600 টাকা। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকায় G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।